শরীয়ত কাকে বলে এবং মারেফত কাকে বলে? বন্ধুরা, ইসলামের দুইটা ভাগ, একটা হইল শরীয়ত যা বাহ্যিকভাবে অনুশীলন করার বিষয়, আরেকটা হইল মারেফত যা আধ্যাত্মিকভাবে চর্চা করতে হয়। আমরা অনেকেই শরীয়ত নিয়ে পড়ে থাকি, মারেফতের কোনো খবর নাই। আবার অনেকে মারেফত নিয়ে পড়ে থাকি, শরীয়তের কোনো খবর নাই। অথচ ইসলামে দুইটাই কিন্তু সমানভাবে গুরুত্বপূর্ণ। একটা উদাহরণের মাধ্যমে এই গুরুত্বটা বোঝার চেষ্টা করা যাক। ধরেন আপনার অফিসে 1 লক্ষ টাকার একটা বান্ডিল আছে, আপনি চাইলে এই টাকাটা চুরি করতে পারতেন, কিন্তু আপনি চুরি করলেন না, কারণ চুরি করে ধরা পড়লে কঠোর শাস্তি হবে। আপনি শাস্তির ভয়ে টাকা চুরি থেকে বিরত থাকলেন। এইটা হলো ইসলামের শরীয়তের দিক। কিন্তু মনে করেন আপনার সামনে এমন সুযোগ আছে যে আপনি চুরি করলেও ধরা পড়বেন না, কেউ আপনাকে দেখবে না এবং কেউ শনাক্ত করতেও পারবে না, কিন্তু তারপরও আপনি চুরি করা থেকে বিরত থাকলেন, কারণ আপনি চিন্তা করলেন কেউ আমাকে না দেখলেও আল্লাহ তো দেখতেছেন। এই যে আইন কানুনের ব্যারিকেড না থাকার পরও শুধুই আধ্যাত্মিক প্রেরণা থেকে আপনি চুরি করলেন না, এটাই হলো ইসলামের আধ্যাত্মিকতা বা মারেফতের দিক। ভাই, মোমেনদের সমাজে এই দুইটাই লাগবে। কোনো সমাজে প্রকৃত ইসলাম প্রতিষ্ঠা হলে ইসলামের আধ্যাত্মিক শিক্ষার কারণে জনগণ আধ্যাত্মিকভাবেই সৎ ও ন্যায়নিষ্ঠ হয়ে যাবে। তারপরও যদি কেউ অপরাধ করে, সেটার জন্য থাকবে আল্লাহর দেওয়া শাস্তির বিধান বা শরিয়া। ফলে অপরাধ শূন্যের কোঠায় নেমে আসবে ইনশাআল্লাহ।